পুজো তো প্রায় চলে এলো, আর কিছুদিন পরেই মহালয়া। আর আমাদের বাড়িতে বারান্দা বাগানে আবার অর্কিড ফুটতে শুরু করেছে। এটাই অর্কিডের সিজন, এখন থেকে ফুটবে শীতকালটা পুরো, তারপরে আস্তে আস্তে আবার কমে যাবে। তখন ফুটলেও দু একটা ফুটতে পারে, তবে খুব একটা বেশি ফোটে না। এখন কিন্তু শুরু হলো ফুটতে, এরপরে কিন্তু অনেক অর্কিড ফুটবে, অনেক রকমের অর্কিড ফুটবে। আমি টাইম টু টাইম বিভিন্ন অর্কিড দেখাতে চেষ্টা করব। এদিকে সল্টলেকের একমাত্র পটুয়া কার্তিক দাসের স্টুডিওতে ঠাকুর রং করা শুরু হয়ে গেছে, এমনকি চোখ আঁকাও হয়ে গেছে। তার কারণ মহালয়ার দিনও কিছু ঠাকুর ডেলিভারি হবে। এখন মহালয়াতেই ডেলিভারি হচ্ছে ঠাকুর।